কোন লেভেলের একটা জঘন্য সন্ত্রাসী তার একটা প্রমাণ দেখেন। গতকালকে তারা ফেসবুকে নানানভাবে গুজব ছড়িয়েছে, আমরা সেটা আগের ভিডিওতে বলেছি। এবং তারা গুজব ছড়িয়েছিল কি শেখ হাসিনা বাংলাদেশে চলে আসছে বিমানবন্দরে, হ্যাঁ হাজার হাজার মানুষ তারা মুহূর্তের মধ্যে আসবে। শুধু তাই না, বাংলাদেশ থেকে ডক্টর ইউনূস পালিয়ে গেছে, তারপরে সমন্বয়করা সব পালিয়ে গেছে, এরকম একটা জঘন্য একটা তারা গুজব ছড়িয়েছে। তো ভালো কথা ছড়িয়েছে, কিন্তু শুধু তাই না, এই গুজবের উপর বিশ্বাস করেছে কিছু বোকা চন্দ্র আওয়ামী লীগ। এবং শুধু তাই নয়, তারা বিশ্বাস করে কি করেছে, বিএনপি নেতাকর্মীদের উপর, বিএনপি নেতাকর্মীর বাড়িদের উপর ভাঙচুর করেছে। শুধু এক জায়গায় না, বাংলাদেশের দুটি জায়গায় পত্রিকায় এসেছে, যদিও বিভিন্ন জায়গার খবর যদিও জানা যায়, তবে দুটি জায়গায় অথেন্টিক ভাবে হয়েছে। একটা হলো রংপুরের গঙ্গাচড়ায়, তাও আবার সেখানে যে এই যে ভোট চোরের যে চেয়ারম্যান ছিল এবং ওই জায়গায় আপনার ইউনিয়নের চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সেই বদমেশটা বিএনপির গঙ্গাচড়া যে বিএনপির কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ে তারা ভাঙচুর চালায় এবং সেখানে ভাঙচুর চালায় এবং তারা মানে মানুষকে আহত করে। মানে কিরকম একটা অবস্থা, তাদের একটা সন্ত্রাসী তার একটা বড় একটা দৃষ্টান্ত এখানে দেখায়। শুধু এটাই নয়, আপনার আরেকটা বিষয় যেটা দেখা যায় সেটা হলো যে আপনার এটা হলো নোয়াখালীর রায়পুর। নোয়াখালীর রায়পুরে যে কাজটা করেছে তারা ওখানে প্রায় 20-25 জন আওয়ামী লীগ সন্ত্রাসী, তারা মানে আনন্দে মানে কি বলবো, আনন্দে মানে একদম উল্লাসিত হয়ে তারা মিছিল শুরু করে দেয় যে বাংলাদেশ থেকে আর ডক্টর ইউনূস পালিয়ে গেছে এবং সমন্বয়করাও বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। চিন্তা করেন কতটা হাস্যকর একটা অবস্থা। এবং পালিয়ে যাওয়ার কারণে তারা কি মিছিল শুরু করে দিচ্ছে। আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই নোয়াখালীর ভিডিও। এবং আরেকটা স্ক্রিনশট যেটা দেখতে পাচ্ছেন এটা হলো যে আপনার সেই গঙ্গাচড়ার যে সেই আওয়ামী সন্ত্রাসী তার অবস্থা। তো আসলে এরা কতটা মানুষ বিরোধী এবং তাদের যে একটা পলিটিক্যাল যে একটা অবস্থান ছিল সেটা কিন্তু কতটা জঘন্য, এটা কিন্তু সুস্পষ্টভাবে আমাদের সামনে কিন্তু ভেসে উঠেছে, ফুটে উঠেছে। আর কারণ হলো যে আপনারা দেখতেই পাচ্ছেন যারা কতগুলোটা যদি খারাপ হয়, কতটা জঘন্য হয়ে থাকে তাদের মন মানসিকতা এবং তাদের অবস্থান, সেটা কিন্তু আসলে মানে মানে বলে বোঝানোর মতন অবস্থা নেই। তো এতটা জঘন্য, এতটা নিকৃষ্ট একটা লোক। এবং অনলাইনে তারা গুজব ছড়াচ্ছে বিদেশে বসে, আর বাংলাদেশে যারা সন্ত্রাসীর সাথে যুক্ত আওয়ামী লীগের, তারা মানুষের উপর হামলা করছে, মানুষের বাড়িঘর ভাঙচুর করছে এবং দেশের সন্ত্রাসী কার্যকলাপ করছে, যেটা কিন্তু অত্যন্ত মানে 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 নজিরবিহীন একটা ঘটনা। এবং এইরকম ভাবে তারা যে বাইরে বসে বসে শেখ হাসিনা এবং ছাত্রলীগের যে পালাতক সন্ত্রাসী গুলো, তারা বাইরে বসে বাংলাদেশে উস্কানি দিচ্ছে, আর দেশে এই সমস্ত উগ্র নেতা কর্মী যারা লুকিয়ে আছে এখন পর্যন্ত, তারা কিন্তু মানে তাদের কথায় নিজেদের কপালে বিপদ এনেছে। আমি আসলে বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ কিন্তু সবাই খারাপ নয়, এর মধ্যে অবশ্যই ভালো মানুষ আছে, তবে তারা কিন্তু ইতিমধ্যে নিজেদের ভুল বুঝতে পেরে তারা কিন্তু মানুষের সাথে মিশে গেছে। কিন্তু সমস্যাটা হলো যে যারা মানে একদমই কট্টরপন্থা সন্ত্রাসী, তারা কিন্তু এটা এখনো মানতে পারেনি, তারা কিন্তু সুযোগের অপেক্ষায় রয়েছে। তো বিএনপি সহ বেশ কিছু দলের কিন্তু একটু দেখা গেছে এবং ইভেন জামায়াতের দুই একটা নেতার মুখেও কিন্তু শোনা গেছে যে আওয়ামী লীগের প্রতি তাদের একটা বিশেষ দুর্বলতার ব্যাপারে বা তাদের সেফটির ব্যাপারে বা তাদের প্রতি নরম হওয়ার যে একটা ইঙ্গিত, সেটা কিন্তু আমরা দেখেছি। তো এই যে একটা মানে তাদের অপকর্ম, তাদের অবস্থা পরিস্থিতি, এটা কিন্তু খুবই মারাত্মক একটা অবস্থা। আমি একটা কথা মনে করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক উনি কিন্তু আসলে একটা বিষয় সুস্পষ্টভাবে জানিয়েছেন যে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে তাহলে কিন্তু আমরা, আমার পাশে যে দেখতে পাচ্ছেন, এটা 28 অক্টোবর কিন্তু আমি আসলে আটক হয়েছিলাম, এটা হলো তারই একটা স্মারক কপি। আমাকে এটা মানে এই ফ্যাসিবাদী আন্দোলনে রাজপথে থাকার কারণে এবং গ্রেফতার হওয়ার কারণে এটা আমাকে দিয়ে সম্মানিত করা হয়। তো আমাদের মতো যারা রয়েছে তাদের কিন্তু আবারও সেই পালাতে হবে, কারণ আমরা তখন পালানোর জন্য বিভিন্ন ধান খেতে বিভিন্ন স্থানে আমরা কিন্তু লুকিয়ে থেকেছি, জঙ্গলে রাত কাটিয়েছি, এরকম অবস্থা কিন্তু আমাদের এসেছিল। আবার যদি সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমাদের পরিণতি খুব খারাপ হয়ে যাবে। এটা আসলে কৃষক দলের সাধারণ সম্পাদক উনি সম্মানিত মানুষ, উনি কিন্তু বিষয়টা আমাদেরকে সতর্ক করেছেন এবং আমাদের শীর্ষ নেতৃত্ব সতর্ক করেছেন। এখন তারই একটা কিন্তু প্রভাব আমরা কিন্তু দেখতে পেলাম এখানে, যে আওয়ামী লীগের যে এই যে একটা তাদের সন্ত্রাসী কার্যকলাপ এবং মানুষের প্রতি যে তাদের একটা আক্রোশ, বাংলাদেশের প্রতি যে একটা আক্রোশ, সেটা কিন্তু আবারও প্রকাশ হয়ে গেল। তো আসলে বিষয়টা কিন্তু আসলে এখানে খুবই সুস্পষ্ট, আমাদের এখানে অবশ্যই সাবধান হতে হবে, নয়তো কিন্তু আমরা বিপদে পড়ে যাব। দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ তাদেরকে বিচার করে তাদেরকে বিচার দ্রুত কার্যকর করতে হবে। তাদের যে হত্যাকাণ্ড, দেশব্যাপী যে লুটতরাজ, মানুষের উপর নিপীড়ন নির্যাতন, এগুলা করে আওয়ামী লীগের মধ্যে যারা এই সমস্ত উগ্র রয়েছে তাদেরকে কঠোর ব্যবস্থা নেওয়া। আর যারা মিশে গেছে বা ভুল বুঝে ফিরে গেছে তাদের ব্যাপারে আমার মনে হয় নরম হওয়া উচিত, কারণ তাদেরকে ফিরে আসার সুযোগ দেওয়া উচিত। কিন্তু যারা এখনো সেই অবস্থায় রয়েছে, অ্যাক্টিভ রয়েছে এবং যারা সত্যিকার অর্থেই মানুষের ক্ষতি করেছে, অবশ্যই তার ক্ষতির জন্য ভয়ঙ্কর শাস্তি হওয়া উচিত এবং আগামী নির্বাচন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ চিরদিনের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত, কারণ এরা বারবার বাংলাদেশ এবং দেশের জন্য সবসময় ক্ষতি এনেছে, কখনো কল্যাণকর কিছু করেনি আওয়ামী লীগ।